রাজনৈতিক দল সবাই গঠন করার অধিকার আছে।
এরাই যাদের রক্ষক এখন দেখছি ভক্ষক হয়ে গেছে।
ছাত্ররা রাজনৈতিক দল গঠন করছে, এটা তো স্বাগত জানানো উচিত।
যে লাউ সেই কদু, এই আর কি অবস্থা দেশের।
ছাত্রদের অধিকার আদায়ের জন্য আমি এটা আসলে পজিটিভলি দেখি।
যে ছাত্ররা রাজনীতি মুক্ত ক্যাম্পাসের জন্য আন্দোলন করলো, আজ সে ছাত্ররাই নতুন রাজনৈতিক দল গঠন করেছে। এ বিষয় নিয়ে কি ভাবছেন পর্যটন নগরী কক্সবাজারের জনসাধারণ, তা আজ আমরা জেনে নেব। দর্শক, কালের কণ্ঠের নিয়মিত বিশেষ আয়োজন জনতার কণ্ঠে আপনিও জানাতে পারেন আপনার নিরপেক্ষ ও স্বাধীন মতামত। সাথে আছি আমি আরজ ফারুক।
আসলে আন্দোলনটা ওরা করেছে বন্ধ করার জন্য না, ওরা বৈষম্য বিরোধী যে ডিসক্রিমিনেশন প্রতিটা জায়গায় আছে তার জন্য আসলে সমাজে সবাই যাতে সমানভাবে সুযোগ পায় তার জন্য আসলে ওরা আন্দোলনটা ছিল। বিভিন্ন ডিসক্রিমিনেশন ছিল, বিভিন্ন বৈষম্য ছিল, তার জন্য কিন্তু তাদের আন্দোলন। আর রাজনীতির বাইরে তো কেউ না, ছাত্রও রাজনীতি করবে ছাত্রদের অধিকার আদায়ের জন্য। আমি এটা আসলে পজিটিভলি দেখি।
গণতান্ত্রিক দেশ, এখানে রাজনীতি করার অধিকার আছে। তবে ছাত্র না, আমি যে আমার যেটা দাবি সেটা হচ্ছে যুবকরা, আমাদের থেকে যারা ছাত্রত্ব শেষ করে যুবক পর্যায়ে গেছে, যারা আন্দোলনে ছিল, তারা রাজনীতিটা করুক, এটাই আমি চাই। আমি ছাত্রদেরকে চাই না।
ছাত্ররা রাজনৈতিক দল গঠন করছে, এটা তো স্বাগত জানানো উচিত। কারণ ছাত্ররা যদি একটা শিক্ষিত সমাজ যদি রাজনীতিতে আসে বাংলাদেশে, এটা তো ভালো উদ্যোগ। তবে সেটা লক্ষ্য রাখতে হবে, তাদের উদ্দেশ্য দেখতে হবে এবং মুক্তিযুদ্ধের চেতনার বাইরে গিয়ে হ্যাঁ কোনো রাজনীতি করা উচিত হবে না। মুক্তিযুদ্ধকে সম্মান রেখে যদি রাজনীতি করে অবশ্যই দেশবাসী তাদেরকে স্বাগত জানাবে।
নতুন রাজনীতি নতুন রাজনৈতিক দল যেটা করছে ওটা প্রয়োজন আছে।
রাজনৈতিক দল সবাই গঠন করার অধিকার আছে। ছাত্ররা মূলত শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার পক্ষেই ছিল। তো এখন যেহেতু ওনারা রাজনীতি দল গঠন করছে, ওনারা তো শিক্ষা প্রতিষ্ঠানের রাজনীতির প্রভাব বিস্তার করবে। তো এই ক্ষেত্রে আমি মনে করি ওনারা যেই দখল গঠন করছে যে দলটি, এখানে অভিজ্ঞ কোনো রাজনীতি ব্যক্তি এখনো জড়িত হয় নাই।
না, আমি রাজনীতি কোনো রাজনীতি বন্ধের পক্ষে না।
আমরা পাঁচই আগস্টের আগে দেখেছি সবাই ছাত্ররা সবাই আন্দোলন করেছে এই সরকারের বিরুদ্ধে। সেটা আমরা সাধারণ সাধারণ মানুষ আমরাও চেয়েছি, যেহেতু একটা ভালো সরকার এসে এই দেশটাকে সুন্দর করবে। যারা মনে করেন যে একচেটিয়া মনে করেন যে আওয়ামী লীগকে মানে দেখতে পাচ্ছে না, সেটাও আমরা ভালো করবো। ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে দেখলাম সব জনমত নির্বিশেষে শ্রমিক থেকে শুরু করে ছাত্র থেকে শুরু করে জনসাধারণ মিলেই এই আন্দোলনটা গড়ে তুলেছিল। কিন্তু এখন যে দেখলাম, আমরা মনে করছিলাম এরা সাধারণ রাজনীতির ভিত্তি একটা মানে একটা দেশ সুন্দর হয়ে আসবে, আওয়ামী লীগ চলে গেছে, আমরা একটা সুন্দর একটা দেশ গঠন হবে তাদের মাধ্যমে। কিন্তু এখন দেখছি এরাই যাদের রক্ষক এখন দেখছি ভক্ষক হয়ে গেছে।
এখানে প্রেক্ষাপটটা হচ্ছে দুটা জিনিস ভিন্ন ছিল। কিছুদিন আগে ছিল ক্যাম্পাসে এক ধরনের পলিটিক্স বা পলিটিক্সের এনভায়রনমেন্ট ছিল অন্যরকম। ওরা এখন সুস্থ তারা রাজনীতি করতে যাচ্ছে এবং ক্যাম্পাস ওরা যে র্যাগিং মুক্ত, নতুন কিছু প্রত্যয় নিয়ে, মানে গতানুগতিক যে পলিটিক্সটা ছিল ওটা চেঞ্জ করে ওরা মানে মডার্ন কিছু বাংলাদেশের জন্য আসছে, যে এটা আমি মনে করছি অবশ্যই ভালো হবে। এবং প্রত্যেকটা দলকে মানে সহমর্মিতা, দেশ গঠনের যে প্রত্যয় বা দেশপ্রেমের যে প্রত্যয়, ওই প্রত্যয় নিয়ে এগিয়ে যাওয়ার যে ওরা যে ওদের যে মানে ওরা যে আজকে পত্রটা মানে যে ওরা যে গিয়ারটা মূল থিমটা নিয়ে আসছে, ওই থিমটা যদি হয়, ওটা যদি মাঠ পর্যায়ে ইমপ্লিমেন্ট হয়, ক্যাম্পাস পর্যায়ে ইমপ্লিমেন্ট হয়, অবশ্যই এরা সাধুবাদ পাওয়ার যোগ্য। এখন আমাদের দেখার বিষয় হচ্ছে ওরা যেটা কথা বলছে, যেটা ওরা মানে প্রত্যয় নিয়ে আসছে, ওই প্রত্যয়টা কিভাবে ইমপ্লিমেন্ট করে মাঠ পর্যায়ে, ওটাই দেখার অপেক্ষা। তবে এই পর্যন্ত এজ এ বাংলাদেশের সচেতন নাগরিক হিসেবে আমি বলবো, রাজনীতি সবার জন্য মুক্ত থাকা দরকার। সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, সবার জন্য মুক্ত থাকা দরকার। নতুন যে আসবে তাকে সবার জনগণের সাধুবাদ জানা দরকার। দেশের রাজনীতি মাঠ যতই জবাবদিহিতার মধ্যে আসবে, যতই রাজনৈতিক দলগুলো জবাবদিহিতার মধ্যে আসবে, ততই রাজনীতি আমাদের জনগণের কল্যাণ হবে, জনগণের কল্যাণমুখী রাজনীতি হবে। আমি আশা করি ছাত্ররা এই জনগণের কথা ভাবে, ক্যাম্পাসে ছাত্রদের নিরাপত্তা, আমাদের ভাই বোন ছেলে মেয়ের নিরাপত্তার কথা ভেবে তারা আগামী দিনের তাদের দল এবং ক্যাম্পাসগুলোকে পরিচালিত করবে, এই আশাবাদ ব্যক্ত রেখে।
তো একটা জিনিস এখানে চিন্তার বিষয় যে ওনারা যে নির্বাচন করবে বলতেছে, তাহলে তো এখানে তো আবার শিক্ষা ব্যবস্থার মধ্যে আবার কি ওই যে যে জিনিসটা শেষ হয়েছে সেই জিনিসটা আবার শুরু হবে, আবার কলেজের মধ্যে, আবার ক্যাম্পাসের মধ্যে, বিভিন্ন জায়গার মধ্যে রাজনীতি আবার জড়াবে। তাহলে সুতরাং এখানে যে যেটা দেখলাম আমরা সাধারণ জনগণরা এই অবস্থার মধ্যে যে লাভ যে লাউ সেই কন্দু, এই আর কি অবস্থা দেশের।
ছাত্রত্ব বজায় রেখে ছাত্রদের জন্য আন্দোলন করা, তারা দেশের জন্য যে রাজনৈতিক দলকে বেছে নেবে সেটা তারা একটা ম্যাচুরিটি লেভেলে আসলে বিশ্ববিদ্যালয় পর্যায়ে পৌঁছানোর পরে করবে, কিন্তু তারা ছাত্রদের যে ছাত্রত্ব মেনটেন করার জন্য, ছাত্রদের মঙ্গলের জন্য যে আন্দোলনগুলো, সেই জন্য তারা রাজপথে নামবে। কিন্তু তারা রাজনৈতিক দলের হয়ে রাস্তায় নামবে, বিশ্ববিদ্যালয়ে রাস্তায় দাঙ্গা হাঙ্গামা করবে, মারামারি করবে, গণপিটুনি দিবে, মানুষ মারবে, অস্ত্রের মহড়া দেবে, এটা আসলে আমরা সাধারণ জনগণ চাই না।